প্রিয় বন্ধুগণ, Atmik Bakko চ্যানেলের পক্ষ থেকে আরেকটি বার আপনাদের প্রত্যেককে স্বাগতম জানাই। আর ঈশ্বরের অনুগ্রহতে আমি বিশ্বাস করছি যে ঈশ্বর আপনাদের প্রত্যেককে আশীর্বাদ করতে চলেছেন। প্রিয় বন্ধুগণ, আমি আজকে এক বিশেষ গুরুত্বপূর্ণ, বিশেষ করে খ্রিস্টীয় বিশ্বাসীদের জন্য এই ভিডিওটি নিয়ে এসেছি। আর আমি আশা করছি যেন প্রত্যেক যারা আমরা খ্রিস্টীয় বিশ্বাসীরা রয়েছি, এই ভিডিওটিকে বিনা স্কিপ করে আমরা শেষ পর্যন্ত দেখব, যদি আমরা ঈশ্বরকে সত্যি ভালোবেসে থাকি। প্রিয়রা, আমরা যারা খ্রিস্টীয় বিশ্বাসীরা রয়েছি, আমরা প্রভু যিশুকে তো বিশ্বাস করেছি এবং তার আজ্ঞা অনুযায়ী জীবনযাপন করছি, কিন্তু তবুও আমরা অনেক সময় ঈশ্বরের যে আশীর্বাদকে পাই না এবং অনেক সময় ঈশ্বরের বাক্যকে আমরা অবহেলা করি, যার জন্য আমরা ঈশ্বরের আশীর্বাদকে পাই না। ঈশ্বরের বাক্যকে অনেক সময় আমরা হালকাভাবে নিয়ে নিই, কিন্তু ঈশ্বর আমাদের সর্বসময় আশীর্বাদ করার জন্য প্রস্তুত থাকেন। প্রিয় বিশ্বাসীগণ, আজকে আমরা এই বিষয়টিকে আলোচনা করব, এমন তিনটি বাক্য যেন আমরা অবহেলা না করি। প্রভু যীশুখ্রীষ্টের তিনটি বাক্য যদি আমরা অবহেলা করি, তাহলে আমরা আশীর্বাদ থেকে বঞ্চিত থাকব। প্রভু যীশুখ্রীষ্টের এমন তিনটি বাক্য আজকে আমরা শিখে নেব যা আমাদের জীবনের জন্য গুরুত্বপূর্ণ বিষয়। আর এই বাক্যগুলি যদি আমরা অবহেলা করে চলেছি, এই বিষয়গুলি যদি আমরা অবহেলা করে চলেছি, তাহলে ঈশ্বর আমাদের জীবনে দণ্ডকে নিয়ে আসে। তো সেই বিষয়গুলি কি, যে বিষয়গুলিকে আমরা অনেক সময় হালকাভাবে নিয়ে নিই আর যেগুলো আমাদের হালকাভাবে নেওয়া প্রয়োজন নয়, আসুন আমরা এই ভিডিওটি থেকে আমরা আলোচনা করব। প্রিয়রা, আমরা জানি ঈশ্বর আমাদেরকে অনেক কিছু প্রতিশ্রুতি দিয়েছেন এবং অনেক কিছু জায়গা থেকে আমাদেরকে পৃথক থাকতে বলেছেন, এবং সেইগুলিতে আমরা অনেক সময় ঈশ্বরের যে বাক্য, সেই বাক্যকে অবহেলা করি আমরা, আর তার জন্য আমরা ঈশ্বরের আশীর্বাদকে লাভ করতে পারি না। প্রথম যে বিষয়টি হচ্ছে, আসুন আমরা সেটা আলোচনা করি পবিত্র শাস্ত্র Bible থেকে। প্রথম থিসলনীকীয় তার 4 অধ্যায় 3 পদ, ফলত ঈশ্বরের ইচ্ছা এই তোমাদের পবিত্রতা। ঈশ্বরের পঠিত বাক্য আশীর্বাদ করুন। এখানে বলছে ফলত ঈশ্বরের ইচ্ছা এই তোমাদের পবিত্রতা। তার মানে আমরা অনেক সময় পবিত্রতায় জীবনযাপন করতে অবহেলা করি, আমরা অবহেলা করি। আমরা সেই ঈশ্বরের এই যে বাক্য, পবিত্র শাস্ত্রের বাক্য যে বলছে ঈশ্বরের ইচ্ছা এটা যেন আমরা পবিত্রতায় জীবনযাপন করি। ইচ্ছা মানে ঈশ্বর এটা চায়। আমাদের অনেক সময় ইচ্ছা হয় যেন এইটা করি, সেরকম ঈশ্বরেরও ইচ্ছা যেন সে আমরা যেন যারা খ্রিস্টীয় বিশ্বাসীরা রয়েছি তারা যেন পবিত্রতায় জীবনযাপন করি। পবিত্রতায় জীবনযাপন করা মানে এটাই, ঈশ্বরের আজ্ঞা অনুযায়ী জীবনযাপন করা এবং মন্দতায় এবং অধার্মিকতায় যেন আমরা জীবনযাপন না করি। তার পরের পদে লেখা আছে যে কি কি বিষয়গুলির থেকে যেন আমরা পবিত্র থাকি। ব্যভিচার, তারপর আরও লেখা আছে ঠকবাজ বা অনেক কিছু লাভ বা লোভ বা প্রলোভন, এইসব বিষয়গুলি থেকে যেন আমরা দূরে থাকি। প্রিয়রা, আমরা অনেক সময় প্রভু যিশুর এই বাক্যটিকে হালকাভাবে নিয়ে নিই, আর সেটা হচ্ছে যে আমরা পবিত্রতায় জীবনযাপন করি না, আমরা অপবিত্রতায় জীবনযাপন করতে পছন্দ করি, আর ঈশ্বরের অনুগ্রহ সেটাকে আমরা হালকাভাবে নিয়ে নিই, আর তার জন্য আমরা ঈশ্বরের আশীর্বাদকে পাই না, কেননা আমরা অবহেলা করি। আর যদি আমরা 7 পদে দেখি, সেখানে কি বলছেন ঈশ্বর বাবা, কারণ ঈশ্বর আমাদিগকে অশুচিতার নিমিত্তে নয় কিন্তু পবিত্রতায় আহ্বান করেছেন। তো ঈশ্বরের ইচ্ছা যেন আমরা পবিত্রতায় জীবনযাপন করি এবং তিনি আমাদেরকে ডেকেছেন তার জন্যই যেন আমরা পবিত্রভাবে জীবনযাপন করি। আমাদেরকে আহ্বান করেছেন, ডেকেছেন পবিত্রতার নিমিত্তে, আসুন আমরা পবিত্রতায় জীবনযাপন করি। তারপর যদি আমরা প্রথম পিতর তার 1 অধ্যায় 15 এবং 16 পদে দেখি, সেখানেও সে একই রূপেই বলেছে যে কেননা ঈশ্বর পবিত্র, তা তোমরা যেন পবিত্র হয়। তো প্রিয়রা, আমাদের ঈশ্বর তিনি হচ্ছেন পবিত্র আর আমরা হচ্ছি তার সন্তান, তা আসুন আমরা পবিত্রতায় জীবনযাপন করি। আর এই বিষয়টিকে বর্তমান সময়ে সব থেকে বেশি মানুষ অবহেলা করে, অপবিত্রতায় জীবনযাপন করে। ঈশ্বরের যে বাক্য, সেই বাক্যটাকে হেয় জ্ঞান করে কিভাবে সেই অপবিত্রতায় জীবনযাপন করে। দ্বিতীয় বিষয় যেটা খুবই গুরুত্বপূর্ণ, দ্বিতীয় বিষয় যেটা হচ্ছে যে আমরা দেখি যে অনেক সময় বিশ্বাসীরা যেটা অবহেলা করে, ঈশ্বরের বাক্যকে হেয় জ্ঞান করে, ঈশ্বরের বাক্যকে হালকাভাবে নেয়। দ্বিতীয় বিষয়টিকেও আজ বর্তমানে খ্রিস্টীয় বিশ্বাসীরা, খ্রিস্টানরা, খ্রিস্টীয় সমাজের মানুষেরা এবং খ্রিস্টকে যারা অনুসরণ করে তারা সব থেকে বেশি এই দ্বিতীয় বিষয়টিকে হালকাভাবে নিয়ে নেয়, আর সেটা ঈশ্বরের বাক্যকে অবহেলা করে। সেটা হচ্ছে প্রথম যোহন তার 2 অধ্যায় 15 এবং 16 পদে, তোমরা জগৎকে প্রেম করিও না, জগতিষ্ঠ বিষয় সকলও প্রেম করিও না। কেহ যদি জগৎকে প্রেম করে তবে পিতার প্রেম তাহার অন্তরে নাই। 15 পদে এখানে বলছে তোমরা জগৎকে প্রেম করো না, তার মানে জগতের যে বিষয়বস্তুগুলি রয়েছে সেগুলোকে প্রেম করো না। এবার জাগতিকতাতে যে ট্রেন্ডিং মানুষ আজ অনুসরণ করছে, জগতের যে বিষয়গুলি রয়েছে আজ মণ্ডলীগুলিতেও সেইগুলো চলে আসছে। ঈশ্বরের বাক্যকে অবহেলা করছে, ঈশ্বরের যে জীবন্ত বাক্য, সত্য বাক্য, সেটাকে তারা না অনুসরণ করে তারা জগতের যে বিষয়গুলি সেগুলোকে তারা নিয়ে আসছে। জগতের রীতি রেওয়াজ, জগতের মূর্তি পূজা এবং জাগতিক যে নিয়ম বিধিগুলি, সেই বিষয়গুলি আজকে আমরা দেখতে পাই মণ্ডলীগুলির মধ্যে। আর যেগুলো ঈশ্বরের বাক্যকে অনেক সময় প্রভুর লোকেরা তারা অবহেলা করে আর প্রভুর বাক্যকে হেয় জ্ঞান করে তারা জগতেই মেতে থাকে, জগতের বিষয়বস্তুগুলোকে তারা বেশি ভালোবাসে আর সেই জগতের বস্তুর সঙ্গে তারা আপোষ করে নেয়, সেগুলোর সঙ্গে তারা কম্প্রোমাইজ করে নেয় এবং সমঝোতা করে নেয়। 16 পদে বলছে জগতের মধ্যে কি কি রয়েছে। জগতে সবসময় মন্দতা বিষয় থাকে, কেননা জগতে যে কিছু আছে মাংসের অভিলাষ, চক্ষুর অভিলাষ ও জীবিকার দর্প, আর এই বিষয়গুলি জগতের মধ্যে থাকে। আর এই বিষয়গুলি আমরা দেখতে পাই আজ মানুষ পছন্দ করছে, আর এই বিষয়গুলিকে নিয়ে এসে চক্ষুর অভিলাষকে নিয়ে আসছে তারা, মাংসের অভিলাষকে, মাংস যেটা ইচ্ছা করছে, চোখে যেটা ভালো লাগছে তারা সেটাকেই করছে, কিন্তু ঈশ্বরের বাক্যকে তারা অবহেলা করছে। প্রিয় খ্রিস্টীয় বিশ্বাসী ভাই বোনেরা, সাবধান হয়ে যান। যদি আপনিও এখন জগতের বিষয়ে চলছেন, আপনিও যদি জগৎকে প্রেম করছেন, জগতের বিষয়গুলিকে যদি অনুসরণ করে চলছেন, জগতের মন্দতাতে যদি চলছেন, তাহলে ফিরে আসুন আর ঈশ্বরের সেই নম্রতাতে ফিরে, জগৎকে প্রেম করে জগতের মধ্যে পৃথকতা বজায় রেখে আসুন আমরা জগৎকে ছেড়ে ঈশ্বরের বাক্যকে সম্পূর্ণ করে, ঈশ্বরের বাক্যকে যেন আমরা হেয় জ্ঞান না করি, যেন অবহেলা না করি। তৃতীয় বিষয় যেটা আমরা খ্রিস্টীয় বিশ্বাসীরা আজ বর্তমান সময়ে খ্রিস্টীয় ইউথ সমাজ, খ্রিস্টীয় বিশ্বাসীরা যেটাকে সব থেকে ঈশ্বরের বাক্যকে হেয় জ্ঞান করে বসেছে, যেটাকে সব থেকে বেশি হেয় জ্ঞান করে, আর সেই বিষয়টিকে আমরা আজকে দেখব ইব্রীয় তার 10 অধ্যায় 25 পদ। সমাজে সভাস্থ হওয়া ত্যাগ করিও না, যেমন কাহারো কাহারো অভ্যাস। এখানে আমরা দেখতে পাই যে বলছে তোমরা সমাজে সভাস্থ হওয়া ত্যাগ করো না। প্রিয় বিশ্বাসী খ্রিস্টীয় বিশ্বাসীরা, আজকে আমরা মণ্ডলীতে দেখবি অনেক লোক আছে, শুধু বড়দিনের সময়, খ্রিসমাসের সময় আমরা হাজারো হাজারো লোককে দেখতে পাবো, কিন্তু যখন আরাধনা হবে, যখন প্রার্থনা সভা হবে, যখন বাইবেল স্টাডি হবে, তখন বাহানা মারবে, ও আমার পেট ব্যথা করছে, আমার মাথা ব্যথা করছে, আমার বাড়িতে অনেক কাজ আছে, আমার চাকরির অনেক সমস্যা আছে, আমার এখানে যেতে হবে। আর তখন আমরা অনেক সময় বাহানা দেখাই আর ঈশ্বরের যে বাক্যকে সেটাকে হেয় জ্ঞান করি এবং অবহেলা করি, হালকাভাবে আমরা নিয়ে নিই, না গেলেও কিছু না, আজকে যদি প্রার্থনা না করি আমার কিছু হবে না, আজকে যদি বাইবেল স্টাডি না যাই, আজকে যদি রবিবারে আরাধনা করতে না যাই, তাতে কোনো যায় আসে না, এরকমভাবে আমরা হালকাভাবে নিয়ে নিই। কিন্তু এখানে ঈশ্বরের বাক্য বলছে যে আপনারা সভাস্থ হওয়া পরিত্যাগ করি না, যেমন কাহারো কাহারো অভ্যাস রয়েছে। আজকে খ্রিস্টীয় সমাজের প্রত্যেক মানুষের এরকম অভ্যাস রয়েছে, তারা ঈশ্বরের বাক্যকে, ঈশ্বরের মূল্যকে প্রাধান্য না দিয়ে, ঈশ্বরের যে বিষয়কে, ঈশ্বরের যে প্রেমকে, ঈশ্বরের যে উদ্ধারকে, সেটাকে তারা প্রাধান্য না দিয়ে তারা জাগতিক বিষয়গুলিকে প্রাধান্য দিচ্ছে, আর তাই তারা ঈশ্বরের সভাতে তারা যেতে চায় না। আর যখনই জেনে নেবেন যে কোনো বিশ্বাসী ঈশ্বরের সভায় যেতে চাইছে না, মনে করবেন শয়তানকে আপনি সময় দিচ্ছেন, শয়তান আপনার সময়কে কেড়ে নিচ্ছেন, আর শয়তান জগতে আপনাকে নিয়ে যাচ্ছে, অপবিত্রতায় নিয়ে যাচ্ছে, যেরকম প্রথম দুটি আমরা দেখলাম। তা আসুন প্রিয় খ্রিস্টীয় বিশ্বাসীরা, আমরা যেন সভায় আমরা যেন Bible স্টাডি, কটেজ মিটিং, পারিবারিক সভা, প্রার্থনা সভা, আরাধনাতে যেন আমরা সময় দিই। আরও কি বলছে দেখো, খুব সুন্দর বলছে সেখানে, যেমন কাহারো কাহারো অভ্যেস, বরং পরস্পরকে চেতনা দিই। কিন্তু আমাদের কি করা দরকার? আসুন আমরা আজকে এই ভিডিওটি দ্বারা পরস্পরকে চেতনা দিই, যেন আমরা সভাতে উপস্থিত হই, যেন আমরা পবিত্রতায় জীবনযাপন করি, যেন আমরা জগতের মন্দ বিষয়গুলিকে যেন আমরা ত্যাগ করি, জগতের মতো যেন না চলি। প্রিয় বিশ্বাসী ভাই বোন, আসুন আমরা এই তিনটি ঈশ্বরের বাক্যকে যেন কখনো অবহেলা না করি। এই তিনটি বাক্যকে যদি আমরা অবহেলা করছি, এই তিনটি বিষয়কে যদি আমরা অবহেলা করছি, তাহলে আমাদের জীবনে এক বড় শাস্তিকে আমরা নিয়ে আসছি। কিন্তু ঈশ্বর আমাদের প্রেমময়, যদি আমরা এইসব বিষয়গুলিকে ত্যাগ করি তাহলে ঈশ্বর আমাদেরকে আশীর্বাদ করতে চলেছেন। তা আসুন আমরা এই ভিডিওটি দ্বারা, এই বাক্য দ্বারা আমরা ঈশ্বরের সঙ্গে সময় কাটাই এবং ঈশ্বরের এই তিনটি বিষয়কে যেন আমরা না ভুলে যাই, পবিত্রতায় যেন আমরা জীবনযাপন করি, কারণ ঈশ্বর আমাদের পবিত্রতা পছন্দ করে। যেন আমরা জগতের বিষয়বস্তুগুলোকে যেন প্রেম না করি, আমরা যেন সাংসারিক বিষয়গুলি থেকে যেন আমরা পৃথক থাকি, কারণ ঈশ্বর আমাদের পৃথকতার জন্য মনোনীত করেছেন। তৃতীয় বিষয়, যেন আমরা ঈশ্বরের সভাতে যেন উপস্থিত হই। ঈশ্বর আমাদের প্রত্যেককে আশীর্বাদ করুন, যেন এই বিষয়গুলো আমরা অন্তঃকরণে রাখি এবং ঈশ্বরের গৌরব প্রশংসা হতে পারে। প্রিয় বন্ধুগণ, এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে থাকে তাহলে লাইক, সাবস্ক্রাইব এবং অন্য বন্ধুদেরকে শেয়ার করতে ভুলবেন না, আর কমেন্টে আমেন লিখতে ভুলবেন না। তাই ছোট্ট চিন্তাধারা দ্বারা ঈশ্বর আমাদের প্রত্যেককে আশীর্বাদ করুন, ঈশ্বরের নাম মহিমান্বিত হোক। আরেকটি বার আপনাদের প্রত্যেককে জয় যিশু।